প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিস্তি কিস্তি শুধুমাত্র কিস্তির টাকা না দিতে পারায় এনজিও কর্মী সেই বাড়ির মালিকের ছাগল চুরি করে নিয়ে গেল এনজিও কর্মী। দর্শক, এমন লোমহর্ষণ ঘটনাটি ঘটেছে এবার রাজশাহীতে। দর্শক, আপনাদেরকে এর আগে একটি ভিডিও দিয়েছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, হয়তোবা আপনারা দেখেছিলেন যে ভোলার চরফ্যাশনে কিস্তির টাকা না দিতে পারায় গরু নিয়ে গিয়েছিল এনজিও কর্মী। তবে এবার আরেকটি ঘটনা ঘটেছে। দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে এনজিও কর্মীকে দেখার সুযোগ করে দিবেন। আরে যে যার ছাগল নিয়ে গেছিল তিনি দশ হাজার টাকা কিস্তি নিয়েছিল, কিন্তু তিনি দুই মাস কিস্তি ভালোই দিচ্ছিল। বেচারা এতটা অসহায় পরিবার, দেখুন চলছে পবিত্র মাহের রমজান মাস, সে দুইটা কিস্তি দিয়েছিল, দুইটা কিস্তি চার হাজার টাকা দিয়েছিল, আর বাকি ছিল ছয় হাজার টাকা। সে রাস্তার ফুটপাতে বসে সবজি বিক্রি করে, সে আবার পাশাপাশি অসুস্থ ছিল। অসুস্থ থাকার কারণে সে ঠিকমতো দুইটা তিনটা মানে তিনটা কিস্তি না দিতে পারায় এই যে অসহায় মহিলার ছাগল চুরি করে নিয়ে গেল এনজিও কর্মী। দর্শক, এমন লোমহর্ষণ ঘটনাটি ঘটেছে রাজশাহীতে। আচ্ছা, মাত্র দশ হাজার টাকার জন্য আপনি কিভাবে পারলেন অসহায় মানুষটি ছাগল আপনি কিভাবে নিয়ে গেলেন? আরে সে তো ছয় হাজার টাকা আপনি কি দিয়ে দিত, সে অসুস্থ হয়েছে সেই কারণে আপনাকে বাকি ছয় হাজার টাকা দিতে পারে নাই, তাই এই কারণে কি আপনি সেই অসহায় মানুষটির ছাগল চুরি করে নিয়ে যাবেন? দর্শক, এমন একটি ঘটনা রাজশাহীতে ঘটেছে। অতঃপর তখন এলাকার লোকজন মানে এক পর্যায়ে মানববন্ধন করে সেই ছাগলটিকে উদ্ধার করেছে। আমি একটা জিনিস বিষয়ে বুঝতে পারছি না, মাত্র ছয় হাজার টাকার জন্য সেই এনজিও কর্মী কিভাবে পারলো সেই অসহায় নারী, যিনি হচ্ছে ফুটপাতে বসে কাঁচা তরকারি বিক্রি করছেন, তিনি আর কয় টাকা রোজগার করেন, সেই অসহায় নারীর ছাগলটি কিভাবে নিয়ে গেল? দর্শক, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা কিস্তি দিচ্ছেন আপনাদেরকে বলছি, মানুষ বিপদে পড়ে কিন্তু কিস্তি নিচ্ছে। এই যে সরলতার সুযোগ নিয়ে মানুষদের কাছ থেকে আপনারা গরু নিয়ে যান, কেউ ছাগল নিয়ে যান। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আমি চাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। বিষয়টি আসলে খুবই দুঃখজনক, কিভাবে পারলো মাত্র ছয় হাজার টাকার জন্য সেই এনজিও কর্মী কিস্তির টাকা না দিতে পারায় তার ছাগলটি নিয়ে যায়। বিষয়টি খুবই দুঃখজনক। ভিডিওটি শেয়ার করে দিবেন।